NRC की पूरी प्रक्रिया।
है, घुसपैठियों को जरूर चिंता करने की जरूरत है।
NRC র প্রক্রিয়ার প্রথম ধাপ প্রায় শুরু হওয়ার মুখে। বন্ধুরা, NRC শুরু হলে আপনি কী রকম সমস্যায় পড়তে পারেন, আপনার ফ্যামিলি বাঁচবে কি বাঁচবে না, মানে আপনার ফ্যামিলির কোন সদস্যগুলো NRC থেকে বাদ পড়বে, তো এই সমস্ত কিছু আপনাদেরকে আমি একটি ভিডিওর মাধ্যমে খুবই 2-3 মিনিটের 4 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। প্রথমত দেখুন, আপনারা শুনেছিলেন না যে আধার কার্ড 10 বছর অন্তর অন্তর আপডেট করতে হবে প্রত্যেককেই, এটা আপনারা শুনেছেন। আর বাচ্চাদের 5 বছরে একবার এবং 16 বছরে একবার আপডেট করতে হবে। 10 বছর যাদের আপডেট করতে হবে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা জীবিত আছেন কিনা বা তারা কোথায় আছেন, সমস্ত কিছু বিভিন্ন কারণে তাদের কিন্তু আপডেট করতে বলা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন এখানে যে NRC শুরুর প্রথম প্রক্রিয়া কিন্তু রাজ্যে তথা কেন্দ্রে শুরু হয়ে গেছে অলরেডি। কেন্দ্রে মোদী সরকার আসার পরে বিভিন্ন পার্টির লোকেরা পার্টি কিন্তু চাপ দিচ্ছে যে দেশে কিন্তু সেন্সাস হওয়ার কথা, ঠিক আছে। এতদিন ধরে যে জনগণনা মোদী সরকার বা মোদী করছেন না, সেটাকে এখন করতে হবে, মোদী চাপের মুখে পড়েছে। তার আগে আপনাদেরকে আমি আরেকটা জিনিস বুঝিয়ে দিই যে বলছে এখানে দেখুন, আপনারা স্ক্রিনে দেখুন, প্রশাসনিক পর্যবেক্ষকদের মতে গোটা দেশে নথিবদ্ধ হওয়া জন্ম এবং মৃত্যুর প্রতিটি হিসাব রাখতে চাইছে কেন্দ্র। সেখানে সংশ্লিষ্ট যে কোনো ধরনের শংসাপত্র এবং আধারের মতো পরিষেবাও থাকবে, ফলে জন্ম এবং মৃত্যুর সঙ্গে আধার হিসাব রাখাও সহজ হবে কেন্দ্রের কাছে। এরকম একটা পরিকল্পনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেখা রয়েছে যাদের সবকিছু পাওয়া যাবে না, মানে যাদের ডকুমেন্ট সবকিছু পাওয়া যাবে না, এমন একটা নিয়ম, আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি এই সব কিছুর মধ্যে তাদের বিদেশি হিসেবে ঘোষণা করবে কেন্দ্র, ঠিক আছে। এর মধ্যে সুপ্রিম কোর্টে একটি দাখিলও করেছিলেন কেন্দ্র সরকার, তো আপনারা শুনলেন প্রধানমন্ত্রী ভাষণ। তো যাতে তাদের তাড়িয়ে দেওয়া যায়, ভোটার তালিকায় নাম তুলবেন, আধার কার্ডগুলো আবার করতে বলছে 10 বছর পরে, সেটা শুরু হলে করে নেবেন। বন্ধুরা, সেটাই বলছে এখানে, দেখুন আধার কার্ডটা আপডেট না করলে আপনি কিন্তু প্রবলেমে পড়বেন। অবশ্যই কিন্তু আধার কার্ডটা আপডেট করা উচিত, এটা কিন্তু বলছে এখানে। ভোটার তালিকায় নাম তুলবেন, এটাও বলা হচ্ছে যদি নাম না থাকে। কিন্তু আপনাকে আমি এটা কথা বলে রাখি আমি, যে ভোটার কার্ডে নাম থাকলে কিন্তু আপনি NRC থেকে বাঁচবেন তা কিন্তু না, কারণ স্পষ্ট করে আইনে লেখা রয়েছে ভোটার কার্ড কোনো জাতীয় নাগরিকত্ব প্রমাণ করে না। ভোটার কার্ড শুধুমাত্র ভোটের জন্য আপনি ব্যবহার করতে পারবেন, কোনোভাবে কিন্তু আপনি জাতীয় নাগরিকত্বের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। মানে NRC শুরু হলে যদি আপনি ডকুমেন্ট হিসেবে ভোটার কার্ড দেন তাহলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, তার জন্য আপনাকে আলাদা করে জন্মের সার্টিফিকেট শো করতে হবে। জন্মের সার্টিফিকেট সব থেকে বড় অস্ত্র, যেটা থাকলে আপনার কোনো ডকুমেন্ট লাগবে না, তাহলে আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন, ঠিক আছে।
আর এই 10 বছর পর পর আধার কার্ডটা অবশ্যই আপডেট করে নেবেন, এটাও বলা হচ্ছে। জটিলতা বাড়ছে, আটকানো যাচ্ছে না নকল এবং ভুয়ো তথ্য নথিবদ্ধ করার প্রবণতা, তাই রাজ্যের পদ্ধতিটিকে কেন্দ্রের সঙ্গে যুক্ত করতে বলা হয়েছে। প্রবীণ এক আমলার কথায় এই বিষয়টি কেন্দ্রের এখতিয়ারভুক্ত, ফলে কেন্দ্রের বার্তাটি তাৎপর্যপূর্ণ। প্রসঙ্গত, মালদা মুর্শিদাবাদের এক প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন, NRC নিয়ে ফের চিঠি পাঠিয়েছে। তিনি একথা বলেছেন যে NRC নিয়ে আবার চিঠি পাঠিয়েছে। সরাসরি NRC না বলে থেমে গিয়েছিল, নির্বাচন এলেই মনে পড়ে, আমি স্পষ্ট করে দিচ্ছি, করব না এবং করতেও দেব না। তো দেখুন, একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কি এটা আটকাতে পারবে? এটা তো একটা মানে রাজনৈতিক স্লোগান। কোনোভাবেই কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী তথা কোনো স্টাফ বা সরকারি কোনো স্টাফ কোনোভাবে কিন্তু আটকাতে পারবে না, যদি ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে কোনো রাজ্যের কোনো এক প্রান্তে বা কোনো একটা রাজ্যে কিন্তু NRC চালু করা হবে। সরকার মনে করলেই দেশের স্বার্থে কিন্তু NRC শুরু করতে পারে। NRC শুরু করা মানে হচ্ছে যে যারা ভারতের নাগরিকত্ব নয় আসল, যারা দেশভাগের অনেক বছর পরে যারা এসেছেন, যারা নকলভাবে এসেছেন, অবৈধভাবে এসেছেন, যারা বহু বছর ধরে এখানে আছেন, তো এই যে দেশের সম্পত্তিটা বা দেশের জায়গা নষ্ট হচ্ছে, দেশে অনেক কিছু দখল হচ্ছে, এইসব বিদেশিরা এসে যদি দখল করে নেয়, তাহলে ভারতের যারা আসল যারা নাগরিক তারা কিন্তু অধিকার থেকে বঞ্চিত হবে। এই জন্য কিন্তু এই সমস্ত কিছু করা হচ্ছে, ঠিক আছে। এখানে গত বছরই জন্ম মৃত্যুর নিজস্ব অভিন্ন তথ্য ভাণ্ডার তৈরি করেছে রাজ্য। পৌরসভা পঞ্চায়েতের মতো স্থানীয় প্রশাসন থেকে বেসরকারি হাসপাতাল স্তর পর্যন্ত এই পদ্ধতি ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু লিখিত বার্তায় কেন্দ্রের অভিযোগ, কেন্দ্রের পদ্ধতি না মেনে নিজেরাই জন্ম মৃত্যু নথিভুক্ত করেছে রাজ্য। তাতে কেন্দ্রের তথ্য ভাণ্ডার নিয়মিত পরিমার্জন করা হয়েছে। মন্ত্রক সূত্রের খবর, আধার নির্ভর জন্ম এবং মৃত্যু নথিভুক্ত করার পদ্ধতি চালু করার প্রস্তাব অনেক আগেই পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছিল কেন্দ্র। একটা কথা বন্ধুরা বলে রাখি, আপনারা যে জন্ম মৃত্যু তথ্যতে আপনারা যে বার্থ সার্টিফিকেট আবেদন করে বার্থ সার্টিফিকেট বের করছেন, কেন্দ্র সরকার চালু করেছিল জন্ম মৃত্যু তথ্য, জন্ম মৃত্যুর একটা সার্টিফিকেট বের করার জন্য সারা ভারতবর্ষে কেন্দ্র মানে সেন্ট্রাল হিসেবে কিন্তু চালু করেছিল। বলা হয়েছিল যে জন্ম মৃত্যু সার্টিফিকেট আপনি স্টেটে করলেও আপনাকে কেন্দ্র সরকারের পোর্টালে সাবমিট করতে হবে। এটা আপনাকে আমি দেখাবো যে কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইটটা কি, সেখানেও আপনাকে বার্থ সার্টিফিকেট আবেদন করার কথা বলা হয়েছে, কিন্তু রাজ্য সরকার সেখানে কোনো কিছু কাজ করেনি, তার জন্য সেটা কিন্তু এখন পর্যন্ত পড়ে রয়েছে। যতগুলো সার্টিফিকেট দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকার দেয়, সেটা কিন্তু স্টেট গভর্নমেন্ট হিসেবে দেয়, কোনো ভারত সরকারের কিন্তু না, সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু না, ঠিক আছে। তাই এটা নিয়ে একটা ব্যাপার রয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি, আমি পরবর্তী ভিডিওতে আমি এটাই বলবো আপনাদেরকে আমি, যে কারা কারা ভারতের নাগরিকত্ব পাবেন এবং কাদের ডকুমেন্ট থাকলে তারা পাবেন, এই সমস্ত কিছু আমি আলোচনা করব, ঠিক আছে। Thank you.